দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। 15 তারিখ বৃহস্পতিবার কেমন থাকবে হাওয়া, সারা বাংলাদেশের আবহাওয়ার কিন্তু খবর এবং আপডেট দেখাই দেবো আজকের এই ভিডিওতে লাইভ। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। ঝড় বৃষ্টি এবং বজ্র বৃষ্টি সহ কিন্তু আসতে চলেছে 15 তারিখে এবং সেখানে 15 তারিখে কিন্তু বৃষ্টির সাথে কিন্তু ঝড় বৃষ্টি হবে। আর আগামী দিনগুলোতে কিন্তু বিশাল আকারে ঝড় তৈরি হবে বঙ্গোপসাগরে 22 তারিখ থেকে। 22 তারিখ থেকে পুরো বেঙ্গল জোনেই কিন্তু আবহাওয়া কিন্তু পরিবর্তন হয়ে যাবে, সেখানে কিন্তু ঝড়ের আভাস আমরা দেখতে পাচ্ছি। পরবর্তী সময় যদি 28 তারিখে বা 29 তারিখে যায় বা তখন কিন্তু আরও বেশি আকারে সেই ঝড়টি ধারণ করবে। তো আমরা এবারে বজ্র ও বৃষ্টি মোডে যাই যদি 15 তারিখের আবহাওয়াতে, তো তাহলে সকালের দিকে কিন্তু ময়মনসিংহ এবং সিলেটের দিকে কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে। তো এখান থেকে পরবর্তী সময় ভোর 6টার দিকে যদি যাই, তো 6টার দিকেও কিন্তু ময়মনসিংহের দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে এবং ভারতের দিকটায় কিন্তু বেশি আকারে বৃষ্টি রয়েছে। উইলমেনারে এবং তুরাতে কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে এবং বাগমারাতে কিন্তু বিশাল আকারের বৃষ্টি রয়েছে, এই দিকটায় কিন্তু লক্ষ্য করে। তো বৃষ্টি রয়েছে কিন্তু সিলেট এবং শিলচরের দিকেও কিন্তু বৃষ্টি রয়েছে। তা বাদে ভারতে কিন্তু বিশাল আকারে কিন্তু বৃষ্টি রয়েছে সেই দিক থেকে লক্ষ্য করে। তার পরবর্তী সময় যদি সকালের দিকে 9টা 10টা বা 11টার দিকে যায়, তো সে দিকে কিন্তু লক্ষ্য করে মেঘ কিন্তু আকাশে পরিবর্তন হবে এবং কিছুটা কিন্তু যদি রৌদ্র বেশি পড়ে তো বেশি পড়বে না সেদিনকে লক্ষ্য করে 15 তারিখে হালকা কিন্তু তাপমাত্রা কমে যাবে। তো 1টার দিকে কিন্তু রাজশাহী এবং মাদারীপুরে, মহাদেবপুরে ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ার লক্ষ্য রয়েছে, তো না পড়ার আভাসটাই কিন্তু বেশি। এবং 4টার দিকে যদি আমরা যাই তো তাহলে আমি দেখতে পাচ্ছি যে মেহেরপুর, পাবনা এবং নাগরপুর এদিকটায়, সিরাজগঞ্জ বিশাল আকারের, বগুড়া এদিকটা এবং শৈলকুপা, যশোর এবং ভারতের শান্তিপুর এবং আরামবাগে কিন্তু বিশাল আকারে কিন্তু বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং বাংলাদেশের ময়মনসিংহ এবং কালাই বিশাল আকারে কিন্তু বৃষ্টি ধারণ করেছে এবং সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া এদিকটায়, কাপসিয়া, নাগরপুরে, ফরিদপুর কিন্তু 15 তারিখে লক্ষ্য করে কিন্তু বিশাল আকারে ঝড় বৃষ্টি এবং এইখানে কিন্তু বজ্রবৃষ্টি হবে। আপনারা অবশ্যই বজ্রবৃষ্টিতে আপনারা বাড়ির ভিতরে থাকবেন। তো পরবর্তী সময় যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, লাখাই, কিশোরগঞ্জ, মৌলভীবাজার, মাদান, সিলেট এই দিকটায় কিন্তু বৃষ্টি হবে। তো বৃষ্টি কিন্তু রাজশাহীর এদিকে বিশাল আকারে কিন্তু সেদিনকে হবে রাত্রিতে, রাত্রি 8টার সময় দেখতে পাচ্ছি বিশাল আকারে কিন্তু একটি মেঘ বেঁধেছে এবং তার সাথে কিন্তু মেহেরপুরের কিন্তু বৃষ্টি হয়েছে। মেহেরপুরের দিক থেকে ভারতের কিন্তু বেশি আকারে বৃষ্টি হয়েছে। বেলডাঙ্গা, বাহারামপুর এবং আজিমগঞ্জ এদিকটা, রামপুরহাট, ঝান্তি এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং এখানে মুর্শিদাবাদে কিন্তু বিশাল আকারে কিন্তু বৃষ্টি রয়েছে। এই যে মুর্শিদাবাদে কিন্তু অধিক পরিমাণে কিন্তু বৃষ্টি হবে। তো তার পরবর্তী সময় যদি যাই তো মেঘটি কোন দিকে যাচ্ছে আমরা দেখবো। 9টা বা 10টা 11টা 12টার দিকে যদি যাই, 10টা 9টা 10টার দিকে গেলে তো সেখানে কিন্তু তার পরবর্তী সময় মেঘটি কিন্তু কেটে যাবে। মেঘটি কেটে গিয়ে সিলেট, শিলচর এবং রংপুরের এই সাইডে কিন্তু বৃষ্টির আলিপুরদুয়ার, গোলাপাড়া এই ভারতের এই দিকটায় কিন্তু লক্ষ্য করে বিশাল আকারের বৃষ্টি রয়েছে। তো এই ছিল বৃষ্টির আবহাওয়ার খবর এবং আমরা দেখে নেব যে আসলে জিএফএস মডেল কি বলতেছে, জিএফএস মডেল কোথায় কোথায় বৃষ্টি হবে এবং বৃষ্টি আমরা লাস্ট যদি বৃহস্পতিবারের দিকে যাই এবং যদি তাপমাত্রা যদি না দেখি এখানে, হ্যাঁ বৃষ্টির পরিমাণে যদি যাই, এবং লাস্ট 24 ঘন্টা যদি যাই তো আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতার এই দিকটায় কাটোয়া, শান্তিপুর, বর্ধমান, আসলে যশোর, মেহেরপুর এই দিকটা লক্ষ্য করে কিন্তু বৃষ্টি রয়েছে এবং মাডান আসলে জিএফএস মডেল এবং এই সিএমডাব্লিউর কথা একদম মিলে যাচ্ছে। তো বৃষ্টি কিন্তু 15 তারিখে লক্ষ্য করা যাচ্ছে। তো 15 তারিখে কিন্তু বিশাল আকারে এই দিকটায় বৃষ্টি রয়েছে এবং রাজশাহী এবং সিলেট, শিলচর এবং রংপুরের দিকে কিন্তু পূর্ণিয়ার দিকে বৃষ্টি রয়েছে। তো ঢাকা, চিটাগাং এই দিকেটাই কিন্তু লক্ষ্য করে বিশাল 15 তারিখে বেশি একটা বৃষ্টি নেই। তো এবার আমরা যদি তাপমাত্রা যাই তো তাপমাত্রাতে কেমন তাপমাত্রা পড়বে আমরা সেদিনকে লক্ষ্য করে আমরা দেখে নেব। তো তাপমাত্রা যদি 15 তারিখ বৃহস্পতিবার তাপমাত্রা যদি যাই বা 2টা 1টার দিকে যাই, হ্যাঁ 2টার দিকে গেলে মেহেরপুর এবং রাজশাহীতেও কিন্তু তাপমাত্রা 2-1 ডিগ্রি কমে যাচ্ছে। রাজশাহীতে 41 কিন্তু এবং রাজশাহীতে 39 ডিগ্রি এবং কলকাতায় কিন্তু 37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়বে এবং বাংলাদেশ সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া 34-36 ডিগ্রির ভিতরে থাকবে। বরিশাল 35, মতিরহাট 33 এবং ফরিদগঞ্জ, মাদারীপুর এদিকে 34, লোহাগাড়া 36, যশোর 36, ফরিদপুরে এদিকে 34, শৈলকুপাতে 37, হ্যাঁ পাবনাতে 37 ডিগ্রি এবং নাগরপুরে 33 ডিগ্রি, ঢাকা 35 ডিগ্রি, কাপাসিয়া 33, লাখাই 33 ডিগ্রি এবং কিশোরগঞ্জেও 33। এক কথায় 32, 33, 34-এর ভিতরে কিন্তু আবহাওয়াটা এদিক থেকে থাকবে এবং রাজশাহী এবং মেহেরপুরে একদিকে 40, 39 ডিগ্রির ভিতরে থাকবে। সিলেটের দিকে কিন্তু 41 ডিগ্রি থাকবে এবং রংপুরে 31 ডিগ্রি। যাই হোক, সেদিনকে লক্ষ্য করে আসলে একটু তাপমাত্রা কমে যাবে। তো তাপমাত্রা আবহাওয়াটি আমি দেখাই দিলাম। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।